কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। মনে শান্তি না থাকলে পৃথিবীর সবচেয়ে মধুর জিনিসও তখন বিষের মতো মনে হয়। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায়, তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই জীবনে, তাই আত্মসম্মান ক্ষুণ্ণ করে কিছু পাওয়ার চেয়ে না পাওয়াই শ্রেয়। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব কখনো বদলাতে পারে না। লোকের কাছে তারাই সবচেয়ে খারাপ যারা সর্বদা উচিত কথা বলে। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। আমি খুব বোকা, মানুষকে অল্পতেই বিশ্বাস করি আর বিনিময়ে শুধু কষ্ট পাই। যতদিন তুমি সায় দেবে ততদিন তুমি ভালো, আর মুখের উপর যেদিন স্পষ্ট কথা বলা শুরু করবে সেই দিন থেকে তুমি হয়ে যাবে খারাপ। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেমানানই নয়, লজ্জার, অমর্যাদার আর অপমানেরও। নিজেকে খুঁজে বের করাই জীবন নয়, বরং নিজেকে সৃষ্টি করাই জীবনের অপর নাম। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো তোমার জীবনের পাতা থেকেই নিতে হবে। পরের রোজগারে রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা শ্রেয়। হাতের রেখাতে মানুষের ভাগ্য থাকে না, ভাগ্য থাকে মানুষের কর্মে। বদলে যাইনি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম আর এখন দেখতে শিখেছি। জীবন বড় সুন্দর অধ্যায়, চাপ নেওয়ার কিছুই নেই। দেহে প্রাণ সঞ্চার থাকবে যতদিন, দুঃখের মাঝে হেসে যাও ততদিন। দুর্বলতা গোপন রাখো, সব কথা বলতে নেই। জেনে গেলেই মূল্য শেষ, কান্নার তখন হিসেব নেই।
যাকে তাকে পথ দেখিয়ে দেবেন না। বেঈমান বিশ্বাসঘাতকেরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং এটি আশীর্বাদ। একাকিত্বের জন্যই ভালো মন্দ অনেক কিছু শেখা যায়। যে ঠকে সে বোকা নয়, নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, বেঈমান। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। ধুলো তার অপমান সহ্য করার ক্ষমতা রাখে এবং এর বিনিময়ে সে আবার ফুল উপহার দেয়। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা এবং সহজ কাজ হচ্ছে অন্যর সমালোচনা করা। লোকে কি ভাবলো, লোকে কি করলো তা ভেবে কখনো কিছু করো না, কারণ মনে রেখো জীবনটা তোমার, লোকের নয়। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছু নিয়েই আসে, যখন যায় সব কিছু নিয়েই যায়। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন যাবে, ফুল দেখে বোঝা যায় তার সুবাস কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। কথায় আছে, নরম মাটি বিড়াল আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক ওপরে আছো। মানুষ একা থাকলে কাঁদে না, মানুষ কাঁদে মানুষ পেলে, হয়তো হারাবার ভয়ে, নয়তো অবহেলার চাপে। না কারোর অভাবে আর না কারো প্রভাবে, এ জীবন তোমার, বাঁচো নিজের স্বভাবে। অযোগ্য কাউকে কখনো টেনে উপরে তুলতে নেই, কারণ সে একদিন আপনার যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলবে।